আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যাই হোক, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম পৃথিবী অবাক তাকিয়ে রয় এই অধ্যায়টি হতে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীদের অবদান, এই টপিকটি থেকে আমরা আলোচনা করেছিলাম 32 পৃষ্ঠা পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব ঠিক এর পরবর্তী অংশটুকু থেকে, পৃষ্ঠা 33। আমরা 33 পৃষ্ঠায় দেখতে পাচ্ছি জিয়া হায়দার। এখানে জিয়া হায়দারের বিষয়ে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। জিয়া হায়দার হচ্ছেন একজন নাট্যকার। দেখি আমরা তার সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। জিয়া হায়দারের পুরো নাম হচ্ছে শেখ ফয়সাল আব্দুর রউফ মোহাম্মদ জিয়াউদ্দিন হায়দার। তিনি জিয়া হায়দার নামে পরিচিত। তিনি একজন বাংলাদেশের নাট্যচর্চার অন্যতম পথিকৃৎ হলেন জিয়া হায়দার। জিয়া হায়দার 1961 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যের স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রের একাধিক বিশ্ববিদ্যালয়ে নাট্যকলার উপর পড়াশোনা করেন এবং নাট্যকলায় MFO certificate in Shakespeare theatre degree লাভ করেন। পড়াশোনা শেষ করে তিনি সাংবাদিকতা দিয়ে তার কর্মজীবন শুরু করেন। সাংবাদিকতা দিয়ে কর্মজীবন শুরু করলেও মূলত তিনি কবি, নাট্যকার, লেখক, অনুবাদক, নাট্য সংগঠক ও অধ্যাপক। 1970 সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে নাট্যকলার সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন। নাট্যকলা প্রাতিষ্ঠানিক পর্যায়ে শিক্ষা কার্যক্রম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর তিনি মাঝখানে কিছুদিন তার বাংলা একাডেমি ও তৎকালীন টেলিভিশনে সিনিয়র প্রডিউসার হিসাবে কর্মরত ছিলেন। তিনি থিয়েটার গ্রুপের নাগরিক নাট্য সম্প্রদায় এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, অর্থাৎ তিনি নাগরিক নাট্য সম্প্রদায়ের এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং Bangladesh Institute of Theatre Arts নামের একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। তিনি একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম হলো Bangladesh Institute of Theatre Arts. এরপরে নাট্য বিষয়ক তার বেশ কিছু গবেষণাধর্মী নিবন্ধ রয়েছে, যা দেশ বিদেশে বিশ্ববিদ্যালয়ে নাট্যকলায় পড়ানো হয়। অর্থাৎ এখানে তার কিছু গবেষণাধর্মী নিবন্ধ রয়েছে যা দেশ বিদেশের বিভিন্ন স্কুল কলেজে পড়ানো হয়। তার মধ্যে 7টি প্রকাশিত কাব্যগ্রন্থ, 4টি রূপান্তরিত নাটক ও বেশ কিছু অনূদিত নাটক এবং মৌলিক নাটক রয়েছে। তার রচিত নাটকের মধ্যে সাদা গোলাপ, সাদা গোলাপে আগুন ও পঙ্কজ বিবাস এই দুটি নাটক মুক্তিযুদ্ধ ভিত্তিক পটভূমিতে রচিত। 18 নভেম্বর 1936 সালে পাবনা জেলায় জিয়া হায়দার জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? পাবনা জেলায়। এবং 2 সেপ্টেম্বর 2008 সালে তিনি মারা যান। তিনি 1977 সালে সাহিত্য অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার এবং 2001 সালে একুশে পদকে ভূষিত হন। একুশে পদকে কত সালে ভূষিত হন? 2001 সালে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পী বন্ধুদের অবদান। অর্থাৎ বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পী বন্ধুরা যেভাবে অবদান রেখেছে এখানে সেসব বিষয়ে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। আমরা একটু বিস্তারিত আলোচনা করি, বোঝার চেষ্টা করি। বাঙালিরা স্বাধীনতা আন্দোলনের এদেশে কৃষক, শ্রমিক, যুবক, ছাত্র, নারী সকলেরই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এছাড়াও দেশ বিদেশে অবস্থানরত বাঙালিরা বাংলাদেশের মুক্তি সংগ্রামের পক্ষে জনমত তৈরিতে অসামান্য অবদান রেখেছিলেন। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শুধু আর্মি, পুলিশ, বিডিআর এরাই যুদ্ধ করেননি, এদেশের আপামর জনগণ, ছাত্র, শ্রমিক, কৃষক সবাই মিলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই জন্য দেশ স্বাধীন হয়েছে। সামরিক অঙ্গনের বাইরেও যেমন শিল্প, সাহিত্য, সঙ্গীত, ক্রীড়া, চলচ্চিত্র, নাটক, চিত্রকলার মাধ্যমে প্রতিদিন মানুষকে উজ্জীবিত করার জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে গিয়েছে। অর্থাৎ গান, সঙ্গীত, বিভিন্ন খেলাধুলা, চলচ্চিত্রের মাধ্যমে আমাদের দেশের মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে উজ্জীবিত করা হয়েছে, যাতে তারা যুদ্ধ থেকে কোনোভাবে বিরক্তিবোধ না করে বা তাদের মধ্যে একটি সাহসিকতা কাজ করে। সেই জন্য এখানে শিল্পী, সাহিত্য, সঙ্গীত এসব বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বব্যাপী জনমত তৈরিতে বিদেশি বন্ধুদের অবদান ছিল গুরুত্বপূর্ণ। অর্থাৎ সারা বিশ্বের জনমত তৈরিতে বিদেশি বন্ধুদের অবদান ছিল গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের এসব বিদেশি বন্ধুর অবদান বাংলাদেশের মানুষ চিরদিন স্মরণ করবে। অর্থাৎ বিদেশি বন্ধুরা যে আমাদের মুক্তিযুদ্ধে অবদান রেখেছে তা বাঙালি চিরদিন স্মরণ করবে এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করবে। এবার আমরা তেমন কিছু বিদেশি শিল্পী বন্ধু এবং তাদের কর্মকাণ্ড সম্পর্কে জানব যা আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। যেমন কনসার্ট ফর বাংলাদেশ, এটি হয়েছিল 60-এর দশকে। 60-এর দশকে আমেরিকার বিখ্যাত সঙ্গীত দল বিটলসের অন্যতম সদস্য ছিলেন জর্জ হ্যারিসন। তার সঙ্গে উপমহাদেশের বিখ্যাত সেতারবাদক পণ্ডিত রবিশঙ্করের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। ৭১-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন হ্যারিসন ও রবিশঙ্কর লস অ্যাঞ্জেলসে রাগা নামে একটি অ্যালবামে কাজ করেছিলেন। রবিশঙ্কর একদিন হ্যারিসনের কাছে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে চলা পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারের কথা তুলে ধরেন। সে সময় তিনি পত্রিকায় প্রকাশিত বাংলাদেশের মানুষের অসহায়ত্ব, শরণার্থী, যুদ্ধ, বন্যা ইত্যাদির খবর সংগ্রহ করে হ্যারিসনকে দেখান এবং অসহায় এই মানুষের জন্য কিছু একটা করা উচিত বলে পরামর্শ দেন। রবিশঙ্কর নিপীড়িত, ক্ষুধার্ত, গৃহহীন মানুষের সাহায্যার্থে অর্থ সংগ্রহের জন্য একটি মিউজিক্যাল কনসার্টের আয়োজনের সিদ্ধান্ত নেন। তাদের লক্ষ্য ছিল এখান থেকে অন্তত $25,000 সংগ্রহ করা। অর্থাৎ তারা নিপীড়িত, ক্ষুধার্ত, গৃহহীন মানুষকে সাহায্য করার জন্য অর্থ সংগ্রহের জন্য একটি মিউজিক্যাল কনসার্টের আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তাদের লক্ষ্য ছিল সেখান থেকে তারা 25,000 টাকা সংগ্রহ করবে এবং সেই $25,000 তাকে তারা বিভিন্ন অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করবেন। তাদের লক্ষ্য ছিল ক্ষুধার্ত গৃহহীনদের সাহায্য করা। এরপর প্রায় 3 মাস ধরে হ্যারিসন, রবিশঙ্কর, এরিক ক্ল্যাপটন সহ সবার সঙ্গে কথা বলে the concert for বাংলাদেশের বাস্তবায়ন একটি কাজে লেগে পড়েন। সেই দিনটি ছিল রবিবার, 1971 সালের 1 আগস্ট। নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে দুই পর্বে অনুষ্ঠান আয়োজন করা হয়। কোথায় অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল? নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে বেলা 2:30টায় এবং রাত 8টায় এই দুই সময়ে অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের নাম দেওয়া হয় the concert for Bangladesh. অনুষ্ঠানে ভারতীয় শিল্পীদের মধ্যে ছিলেন ওস্তাদ আলী আকবর খাঁ, ওস্তাদ আল্লাহ রাখা, পণ্ডিত রবিশঙ্কর, কমলা চক্রবর্তী প্রমুখ। অর্থাৎ এইসব শিল্পীগণ সেখানে উপস্থিত ছিলেন। এছাড়া Eric Clapton, Bob Dylan, Billy Preston, Leon Russell, Ringo স্টারের সঙ্গে পুরো অনুষ্ঠানের নেতৃত্ব দেন হ্যারিসন নিজেই। অর্থাৎ হ্যারিসন পুরো অনুষ্ঠানটির নেতৃত্ব দিয়েছিলেন এবং পরিচালনা করেছিলেন। ওস্তাদ আলী আকবর খাঁর সারস বাদন, পণ্ডিত রবিশঙ্করের সেতার ও ওস্তাদ আল্লাহ রাখার তবলা বাদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সেখানে তানপুরা বাজিয়েছিলেন কমলা চক্রবর্তী। সেখানে মেডিসিন স্কোয়ারের দর্শক ছিল কানায় কানায় ভরা। পরিকল্পনার শুরুতে একাধিক অনুষ্ঠান করার কথা না ভাবলেও দর্শক চাহিদার কারণে একই দিনে তারা দুটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। অর্থাৎ একটি অনুষ্ঠান করে তারা দর্শকের চাহিদা পূরণ করতে পারেনি সম্পূর্ণভাবে, কারণ সেখানে অনেক দর্শক ছিল এবং তাই তারা দর্শকের কথা চিন্তা করে পরবর্তীতে একটি রাত 8টায় অনুষ্ঠান রাখে তাদের দর্শক সন্তুষ্টির জন্য। এরপর যে ঐতিহাসিক এই কনসার্টটি শেষে মোট আয় হয় 2,43,000 টাকা। কত? $243,418.50। এই পরিমাণ টাকা এই কনসার্ট থেকে আয় করা হয়। এই অনুষ্ঠানের পুরো আয় চেকের মাধ্যমে বাংলাদেশের শরণার্থী শিশুদের সাহায্যার্থে ইউনিসেফের কাছে হস্তান্তর করা হয়। কার কাছে হস্তান্তর করা হয়? ইউনিসেফের কাছে। এদিন বাংলাদেশের অকৃত্রিম বন্ধুরা যে আয়োজন করেছিলেন, এটির অ্যালবাম পরবর্তী সময়ে প্রকাশিত হলে তা বিখ্যাত গ্র্যামি পুরস্কার অর্জন করেছিল। আর্থিক সহায়তা ছাড়াও এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সারা বিশ্বে বিশাল জনমত গড়ে উঠেছিল। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে শিল্পীদের এই আয়োজন পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞের বিরুদ্ধে গণপ্রতিরোধ তৈরি করতে বাংলাদেশের মানুষকেও অনুপ্রাণিত করেছিল। অর্থাৎ যে কোনো শিল্পী, সাহিত্য এগুলো যে কোনো মানুষের মনোবল বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে সেই বিষয়টি বোঝানো হয়েছে এবং আমাদের যে বিদেশি শিল্পী বন্ধুরা মুক্তিযুদ্ধে যতটুকু অনুপ্রেরণা জুগিয়েছে তার কৃতজ্ঞতা স্বীকার করা হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধে ভারতীয় শিল্পী সাহিত্যিকদের অবদান। ভারত আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ প্রতিবেশী রাষ্ট্র, সেখানকার শিল্পী সাহিত্যরা আমাদের যেভাবে মুক্তিযুদ্ধে অবদান রেখেছে সে বিষয়ে এখানে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে।
যেমন ভারত আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র। 1971 সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে প্রাক্কালে কলকাতায় সলিল চৌধুরী ও গণনাট্য সংঘের অসংখ্য গান মুক্তিবাহিনীকে নিরন্তর অনুপ্রেরণা জুগিয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অর্থ সংগ্রহের জন্য ভারতের বিখ্যাত চিত্রাভিনেত্রী ওয়াহিদা রহমান, হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী, বাপ্পি লাহিড়ী সহ একটি সাংস্কৃতিক দল বোম্বে, গোয়া, কানপুর, পুনে সহ বিভিন্ন স্থানে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করে। মুক্তিযোদ্ধারা অর্থ সংগ্রহ করে অনেক সাহায্য সহযোগিতা করেছিল। তারা সেই অর্থগুলো সংগ্রহ করার জন্য বোম্বে, গোয়া, কানপুর, পুনে সহ বিভিন্ন স্থানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছিল। শরণার্থীদের সাহায্যার্থে বাংলাদেশ ও ভারতের শিল্পীরা যৌথভাবে কলকাতার পার্ক সার্কাস মাঠ, রবীন্দ্র সদন, জোড়বাগান পার্ক, বিভিন্ন স্কুল ও কলেজে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এসব অনুষ্ঠানে কাজী নজরুল ইসলামের দুই পুত্র কাজী সব্যসাচী ও কাজী অনিরুদ্ধ, বনশ্রী সেনগুপ্ত, সন্ধ্যা মুখোপাধ্যায় প্রমুখ শিল্পী সঙ্গীত অধিবেশন করেন। ভারতের বিখ্যাত চিত্রশিল্পী বিকাশ ভট্টাচার্য, প্রকাশ কর্মকার, শ্যামল দত্ত রায়, গণেশ পাইন প্রমুখ শিল্পী বাংলাদেশের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। অন্নদাশঙ্কর রায়, দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মৈত্রেয়ী দেবী, প্রণব রঞ্জন রায়, শান্তিময় রায়, সুভাষ মুখোপাধ্যায়, তরুণ সান্যাল, অধ্যাপক দিলীপ চক্রবর্তী, নির্মল চক্রবর্তী, ডক্টর ফুলরেণু গুহ, দিলীপ বসু, ইলা মিত্র, রমেন মিত্র, আব্দুর রহমান, ডাক্তার গণি গৌতম চট্টোপাধ্যায়ের মতো খ্যাতিমান কবি, সাহিত্যিক ও বুদ্ধিজীবীরা বাড়ি বাড়ি ঘুরে অর্থ সংগ্রহ করেছিলেন। অর্থাৎ তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই শিল্পীগণ বাড়ি বাড়ি ঘুরে বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করেছেন এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধে সাহায্য সহযোগিতা করার জন্য তারা অর্থ সংগ্রহ করেছিলেন। ৭১-এর স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা প্রভৃতি অঞ্চলের লেখক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মীরা বাংলাদেশের শরণার্থীদের সহায়তার জন্য সর্বোচ্চ অবদান রেখেছেন। মুক্তিযুদ্ধ সংক্রান্ত খবর প্রচার, প্রতিবেদন ও জনমত তৈরিতে আকাশবাণী কলকাতা ও তার কুলাকুশলীদের অবদান অনন্য। অর্থাৎ এখানে যে প্রচার মাধ্যম ছিল, গণমাধ্যম, সেটি হলো আকাশবাণী কলকাতা ও তার কুলাকুশলীদের অবদান ছিল অনন্য। তাছাড়া ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার সাহসী বিদেশি বন্ধু। সাইমন ড্রিং বাংলাদেশের মুক্তিযুদ্ধে অনেক বড় ধরনের একটি ভূমিকা রেখেছে, কারণ সে সময় সকল সাংবাদিক ভয়ে আতঙ্কিত ছিল, কিন্তু সাইমন ড্রিং সাহসিকতার সাথে বাংলাদেশের বিভিন্ন অত্যাচার নিপীড়ন মানুষের মাঝে তুলে ধরেছিলেন এবং বিশ্বব্যাপী জনমত তৈরি করার জন্য বিশেষ ভূমিকা রেখেছিলেন। 1971 সালে তিনি কলম আর ক্যামেরা হাতে মুক্তিযুদ্ধের গণহত্যার সরজমিনে প্রতিবেদন তৈরি করে বিশ্ববাসীকে নাড়া দিয়েছিলেন। তাছাড়া ব্রিটিশ সাংবাদিক মার্ক টালি, লেয়ার লেভিন মুক্তিযুদ্ধের পক্ষে জোরালো ভূমিকা রাখেন। মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ তার বিখ্যাত কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড রচনা করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে আন্তর্জাতিক জনমত তৈরিতে বিশাল অবদান রাখেন। এরকম অসংখ্য বিদেশি সঙ্গীতশিল্পী, কবি, সাহিত্যিক, সাংবাদিক বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বৈচিত্র্যপূর্ণ এই পৃথিবীতে রয়েছে অনেক দেশ, জাতি আর সংস্কৃতির মানুষ। এর মধ্যে যেমন রয়েছে শোষক শ্রেণী, তেমনি আছে মুক্তিকামী মানুষ। সংগ্রামী মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে রচিত হয়েছে পৃথিবীর মানব মুক্তির ইতিহাস। এই যুগে এইসব মুক্তিকামী মানুষের সংগ্রামে সহযোগিতা করার জন্য ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে অন্য দেশ, জাতি আর সংস্কৃতির কিছু মানবিক মানুষ। এসব সংগ্রামী আর মানবিক মানুষ পরস্পর মিলে রচনা করেছেন শোষণহীন নতুন পৃথিবী। 1971 সালে তেমন অনেক বিদেশি বন্ধুর ভালোবাসার হাত আমাদের মুক্তিযুদ্ধের করেছে অনুপ্রাণিত, পাশাপাশি আমাদের মুক্তির সংগ্রামকে করেছিল গতিশীল। বাংলাদেশের মানুষ এসব বন্ধুর কথা চিরকাল শ্রদ্ধাভাবে স্মরণ করবে। এরপরে দেখতে পাচ্ছি এই পাঠে আমরা যা অনুশীলন করব, যাই হোক আমরা আজকে আর আলোচনা করব না। আমরা এই পাঠে আমরা যা অনুশীলন করব এই টপিকটি নিয়ে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।